ও রাধা ও কৃষ্ণ।
তাই দেখি ওই বাবু কি করে টাহা পাই, টাহা মা দেয় নাকি। ও বাবু,
অবেলা সালামি লাগলো কিটা?
ও মশাই, ও বাবু, বাবু কি বাইতে আছে?
বুঝাইলো।
হ্যাঁ বাবু কি বাইতে আছে?
হ্যাঁ, বাইতে আছে, আসেন।
চলেন।
বাবু দেখো তো কে আসলো।
ও বাবু,
ও হ্যাঁ নমস্কার, কি খবর মশাই অবেলা?
বাবু আদাব। ও বেলা আসলাম, আপনি কটা টাকা লিছিলেন? সে 150 টাকা লিছিলেন, সে কবে? সে টাকা কটা দেন।
ও আজকে দেওয়ার ডেট ছিল, আজকে আমার তো খেয়াল নাই।
হ্যাঁ।
যা হোক একটু বসলে খুশি হতাম। ভাঙ্গা কি একটা নেয় তো বাবা।
না বাবু বসবো লয়, ভাঙা চেয়ারে বসবো না বাবু, বসবো লয়। 160 টাকা দেন, আমি চলে যাই।
আরে মশাই ভাঙ্গা চেয়ার না, আমার বড় ছেলের নাম ভাঙ্গা।
তাহলে আগে কবেন না?
তোর রুমে এত বুঝতে হবে তো।
না থাক, বসবো না।
আগে বসতে না যখন কয়টা ভাত খাওয়া যান। বাসি মা কয়টা ভাত নেয় তো?
না বাবু না, আমি ভাই গরম ভাত কেন বাসি ভাত না থাক, আমার 160 টাকা দেন, আমি চলে যাই। না বাবু থাক না।
আরে মশাই বাসি ভাত না তো, আমার সেজো মেয়ের নাম বাসি।
তা আগে কবেন না?
ভাত যখন খাবেন না একটু দই মুখে দিয়ে যান। পচা বাবা দইটা নিয়ে আয় তো একটু।
না বাবু না, ভাই আমি পচাতেই গরম দই খাই না, আপনি আবার পচা দই খাওয়াচ্ছেন।
আরে পচা দই না তো, আমার ছোট মেয়ের নাম পচা।
আরে আল্লাহ, আপনি খালি প্রত্যেকের নামটা আগে করবেন তো, বোঝেন না কে?
আগে দই যখন খাবেন না একটু জল খেয়ে যান আমার বাড়ির থেকে একটু, তাহলে আগে একটু খুশি হতাম। মোচা পানি নেই তো বাবা একটু।
আরে আমি তো ভাই গরম পানি বা ঠান্ডা পানি হয়, আমি তো মোটেই নে, মোটা পানি খাবো খাবো করি।
আগে মুতে পানি না তো, এটা আমার ছোট ছেলের নাম মুতে।
আপনি প্রত্যেকবার একই ভুল করেন, আমি তো 100 বার করে কইছি আপনি নামটা ঠিকভাবে উচ্চারণ করে কর।
আগে জলও যখন খাইলেন না তাহলে আমার ছোট ছেলেকে দিয়ে একটু আঘাত দিয়ে আসলে আগে একটু শান্তি পেতাম আমি। আর আপনার পাওনাটা আমি সামনে শনিবারে আমার পোলাকে দিয়ে পুছা দেবো আপনার দোকানে, ঠিক আছে?
বাবু বলেন তো কয় টাকা পাবো?
হ্যাঁ 150 টাকা আমার মনে আছে বাবু, আর আমাকে লজ্জা দেন না।
আচ্ছা।
যখন কিছু জলও খাইলেন না, আমার ছোট ছেলেকে দিয়ে একটু আগে দিয়ে আসলে আগে একটু খুশি হতাম আমি। পামসার সাইকেলটা নিয়ে আয় তো বাবা, আগে একটু আগা দেয় তো ওকে একটু।
ধুরু কি কন, এই ভালো হুন্ডায় উঠে নে, ভালো কাউসাকি উঠে নে, আপনি আবার কি কন আমি এই পাঁচ সাইকেলে যাবো? এই আপনার মেয়ে আমার কালকের ভিতরে 160 টাকা দিয়ে দিবেন, আমি চলে যাবো। ধুরু কে বাল ইঁদুর ভাই চাইছি, তাহলে ইঁদুর হচ্ছে সাওয়াল করে নাম রাখি কি পাঁচ আর ওদা ওদা, আমার ইজ্জতটাই নষ্ট করে দিল। তাহলে কে ভালো একটা হাওয়া দিয়েছে, আমার টাহা হয় দেয় না। ধুরু কালকে হানা দিলে ওরা একবার খাওয়া খাওয়া দেবো রে।
পাগলে কি বলে ছাগলে কি খায়, কইলাম কি আর হলোটা কি। পামসার বেলে সাইকেল আমার, আমার যে সুন্দর পালসার গাড়ি রয়েছে, পামসার বেলে সাইকেল আমার বেলে ঘরে বেলে। আমার ছোট ছাগলের নাম পামসার, কি বুঝলো পাগল আর ছাগলে কি ক্ষতি করতে গেল।